বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আজকে আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা দেখলেই বুঝতে পারবেন যে ভিডিওটা কত গুরুত্বপূর্ণ। আপনারা স্ক্রিনে যে ফটো দেখতেছেন এটা হচ্ছে আদা, ইংরেজিতে বলা হয় জিঞ্জার, আরবিতে জঞ্জিবিল, উর্দু হিন্দিতে আদ্রক বলে। এটা আমাদের নিত্য প্রয়োজনীয় একটা মশলা। এই আদা ছাড়া তরকারি স্বাদ হয় না এবং মাছ মাংসের ভিতরেও টেস্ট হয় না। এই জন্য আদা খুবই দরকারি জিনিস। শুধু এটা রান্নাঘরেই সীমিত না, এটার বহু তিব্বি গুণাগুণ রয়েছে যেগুলি আপনাদেরকে আজকে আমি বলবো। এর প্রথম গুণাগুণ হচ্ছে এটা বহু উচ্চ দরজার মানে উচ্চ স্থানের হজম শক্তি বৃদ্ধি করে, পেট ব্যথা নিবারণ করে, স্মরণ শক্তি বৃদ্ধি করে, প্যারালাইসিস এর জন্য খুবই উপকারী, আপনার যকৃতের শক্তি বৃদ্ধি করে এবং পেটের গ্যাসকে নিবারণ করে এবং জয়েন্ট ব্যথা, যাদের গিরা গিরা ব্যথা হয় এই ব্যথার জন্য এটা বহুত উপকারী। সর্বশেষ উত্তম যৌন শক্তি বর্ধক, চোখে সুরমা আকারে বানাইয়া লাগাইলে চোখের যাবতীয় রোগের জন্য এটা উপকার করে। এখন এই আদাকে আমরা কিভাবে ব্যবহার করব সেটা আমি আপনাদেরকে জানাচ্ছি। যে আপনারা আদা দেখতেছেন, আদা আপনার পরিমাণ মতো নিয়ে নেবেন যতটুকু আপনার প্রয়োজন। যদি আপনি এখানে আদা আড়াইশো গ্রাম নেন, অর্থাৎ এক পোয়া নেন, তাহলে এই আদাকে সুন্দরভাবে উপরের খোলস ফালাইয়া এটাকে আপনি সুন্দর করে ধুয়ে এটাকে ব্লেন্ডারে হোক বা অন্য কোনো উপায় হোক সেচে এটার রস বাইর করতে হবে। এই রসের সাথে আপনার মিশ্রির পরিমাণ হবে, অর্থাৎ এক পোয়া রস। যদি আপনার এক পোয়া রস হয় তাহলে তিন পোয়া মিশ্রি দিয়ে এটাকে জ্বালাইতে হবে। জ্বালানের প্রক্রিয়া হচ্ছে চুলা একদম ধিমি থাকবে, তেজ হবে না, আর আস্তে আস্তে নাড়তে থাকবেন। এই ধিমি আঁচে যখন এটা গাঢ় হয়ে যাবে, অর্থাৎ শিরা হয়ে যাবে, যখন শিরা হয়ে যাবে তখন এটাকে আপনি চুলা থেকে নামায়া সংরক্ষণ করবেন। কিভাবে ব্যবহার করবেন? এই আদার শিরা আপনি প্রতিদিন সকালে এবং রাত্রে দুই চা চামচ করে যদি খান, তাহলে যে সমস্ত উপকারিতার কথা আপনাদের বলা হলো, এই সমস্ত উপকারিতা থেকে আপনারা উপকার পাবেন। এবং শুধু আপনি যদি এই শিরাই পান করেন তাতেও আপনি উপকার পাবেন। যদি এই শিরা দুধের সাথে মিক্স করে খান তাতেও আপনি উপকার পাবেন। যাদের কফ কাশ কফ বাইর হয় না, এই কফ কাশওয়ালা যদি হালকা গরম পানি হালকা গরম পানির সাথে, যেমন এক কাপ পানির সাথে এক চা চামচ মিক্স করে আস্তে আস্তে পান করে নেন সকাল বিকাল, তাতে তার কফ কাশি ভালো হবে। এবং যে সমস্ত রোগের কথা বলা হয়েছে এরা প্রতিদিন সকাল বিকাল ব্যবহার করবেন, ইনশাল্লাহ এই সমস্ত রোগের থেকে আপনারা উপকার পাবেন। যদি মনে করেন যে এটা খুবই উপকারী জিনিস এবং প্রত্যেকের উপকার হওয়া দরকার, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল বটনে প্রেস করুন। আজকে আমি এখানেই রাখলাম। আসসালামু আলাইকুম।